তুমি যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাকে পরিশ্রম করে যেতেই হবে। এটা যেমন সত্য, তেমনই একটা সত্য হচ্ছে যে জীবনে কিছু কিছু এমন সময় আসবে যেটা তোমার পরিস্থিতি কিংবা সিচুয়েশন এমন যেটা তোমার ইচ্ছার বিরুদ্ধে। হয়তো এমনও হতে পারে যে তুমি যেটা চাচ্ছ সেটা তুমি নাও পেতে পারো, কারণ তুমি যেটাকে যেভাবে দেখতেছো, তোমার ফ্যামিলি বা তোমার পরিবেশ বা তোমার সিচুয়েশন তোমাকে সেটা করতে দিচ্ছে না। এর ফলে তুমি অনেকটা বাধাগ্রস্ত হয়ে যাবা। ফলে তুমি কী হবা? হতাশায় ভুগবা। এই হতাশা যেন তোমার জীবনে না আসে সেজন্য তোমার লক্ষ্যকে স্থির রেখে যে পরিস্থিতি আসুক না কেন তোমাকে তোমার কাজটি করে যেতেই হবে। হয়তো তুমি আজকে সফলতা পাবে না, সফলতা একদিনে আসে না, তুমি একদিনে পাবেও না। যেহেতু তুমি সফলতা একদিনে পাচ্ছ না এবং পাবে না, সেহেতু তোমাকে কখনো দমে যাওয়া যাবে না। অর্থাৎ তোমার যে পরিশ্রম সেটা ধারাবাহিকভাবে চলতেই হবে বা ধারাবাহিকতা রাখতেই হবে। কারণ তোমাকে ততদিন পর্যন্ত এই ধারাবাহিকতা রাখতে হবে যতদিন পর্যন্ত না তুমি সফলতা অর্জন করতে পারো। তো পরিশ্রমের যে পরিশ্রম কখনো বিনা পারিশ্রমিককে বিদায় দেয় না, এটা আমরা সবাই শুনেছি। তেমনি এটাও সত্য যে তোমাকে সর্বদা পরিশ্রম তো করতেই হবে, তার থেকে তোমার সিচুয়েশন, পরিস্থিতি সব কিছু বিবেচনা করেই পরিশ্রমগুলো করতে হবে, তবেই তুমি সফলতার দিকে এগিয়ে যাবে।